ইহুদিরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে যুগ থেকে শুরু করে প্রত্যেকবার চুক্তি ভঙ্গ করে, ওয়াদা ভঙ্গ করে। এর একটা প্রমাণ যে গাজায় মুসলমানদের সাথে যুদ্ধ বন্ধের চুক্তি করার পরেও সেহরির সময় আমার মুসলমান ভাই বোনদের উপরে এমনকি শিশুদের উপরে যে নির্মম পৈশাচিক নির্যাতন চালিয়েছে, এর দ্বারা সারা বিশ্বের মুসলমানের অন্তরে রক্তক্ষরণ হচ্ছে। ইনশাআল্লাহ এর কড়া জবাব দেওয়া হবে। সারা বিশ্বের মুসলমান যদি একসাথে হুঙ্কার তুলি আমরা ইনশাআল্লাহ এই ইহুদি এই ইহুদি চিরতরের জন্য এই পৃথিবী নিশ্চিহ্ন হয়ে যাবে। এমনকি মুসলমান যখন গর্জে উঠবে, আমরা এখনো আমরা এখনো খুব সেই দয়ার সাথে আমরা আচরণ বা মানবতার সাথে যেই আচরণ করা দরকার, আমরা এখনো নীরব প্রতিবাদ চালিয়ে যাচ্ছি। কিন্তু সারা পৃথিবী পৃথিবী মুসলমান যখন ঐক্যবদ্ধ হয়ে আওয়াজ তুলবে, এই ইহুদিরা পৃথিবীর এমন কোন জায়গা পাবে না যেখানে পলায়ন করতে পারবে। যেখানেই পাবে, যে অবস্থায় পাবে, সেখানে এই মুসলমান তৌহিদি জনতা এই ইহুদির এক একটা করে তাদেরকে হত্যা করে আমরা এক একটা মুসলমানের এক এক ফোঁটা রক্তের বদলা নিব ইনশাআল্লাহ।
সংগ্রামী তাওহীদি জনতা, আপনারা সকলে অবগত আছেন, আজকে অসহায় দুর্বল ফিলিস্তিনের মুসলমানদের উপরে কিছুদিন পর পর ওই ইহুদিবাদী, জায়নবাদী আর ওই আমেরিকা মিলে হামলা করে যাচ্ছে। সদ্যমাত্র আমেরিকার উস্কানিতে ইসরায়েল পুনরায় এই নিজস্ব নিরীহ ফিলিস্তিনের মুসলমানদের উপরে গভীর রাত্রের বেলা হামলা করে আমাদের মুসলমান শিশু বাচ্চা, মুসলমান মা বোন এবং মুসলমান ভাইদেরকে শহীদ করে দিয়েছে। মুসলমান ভাইয়েরা, পরিষ্কার কথা, পরিষ্কার কথা, একদিকে ইসরায়েল ফিলিস্তিনের মুসলমানদের উপরে নির্যাতন চালিয়ে যাচ্ছে, অন্যদিকে ভারতের নাগপুরে মুসলমানদের উপরে নির্যাতন চলছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যদি এইভাবে নির্যাতন চলতে থাকে তাহলে ভারত স্বাভাবিক অবস্থায় থাকবে না, ইনশাআল্লাহ ভারত টুকরা টুকরা হয়ে যাবে। আমরা পরিষ্কার ভাষায় বলছি, যারা বাংলাদেশে থেকে ভারতের দালালি করবা তাদের পিঠের চামড়াও থাকবে না ইনশাআল্লাহ। আমরা পরিষ্কার ভাষায় এটাও বলে দিতে চাই, আজকে ইসরায়েল তারা কল্পনা করছে ফিলিস্তিন দখল করবে।